মধ্যমগ্রাম, ব্যারাকপুর, অশোকনগর, হাবড়া এসব জায়গায় ফুড ব্লগাররা গিয়ে এত ভিডিওস বানিয়েছে যে আমার বিরিয়ানির ক্রেভিংটা জেগে উঠলো। তো চলে গেছিলাম ভিআইপি বাজারে একটা ফেমাস বিরিয়ানির দোকানে। নামটা হয়তো তোমরা অনেকেই শুনেছো, এটা হচ্ছে সিমলা বিরিয়ানি। এটা ঠিক তপসিয়া যাওয়ার রাস্তায় সায়েন্স সিটি পার করেই আছে। তোমরা চাইলে এখানে আসতেই পারো। রেস্টুরেন্টটা বাইরে থেকে ঠিক এইরকম দেখতে ছিল। তো আমি ভাবলাম আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করি। দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি রেস্টুরেন্টের ভেতরে এবং বসে বসে নিজেকে একটু দেখছিলাম কেমন লাগছে। মেনু কার্ড যতই ঘাঁটি, আমি তো ঠিক করে রেখেইছি যে কি বিরিয়ানিটা খাবো, তাও মেনু কার্ডটা ঘাঁটার একটা অ্যাক্টিং করতে হয় সব জায়গাতে গিয়ে। তারপর একটু ডেজার্টটা দেখছিলাম কিছু পছন্দ হয় কি না। বাপরে যা দাম, কি বলি। আমরা তো অর্ডার করেই দিয়েছিলাম খাবার, তারপর ওয়েট করছিলাম কখন খাবারটা আসবে। তোমাদেরকে প্লেটটা সার্ভ করা হয়েছিল, বাট প্লেটটার মধ্যে একটু ইয়েলো টাইপের ব্যাপার ছিল যেটা আমার একদম ভালো লাগেনি। তারপর ওয়েট করছিলাম যে কখন আমাদের খাবারটা আসবে। আমি যেহেতু কোথাও চামচ দিয়ে খাই না, সবসময় হাত দিয়ে খাই, তো চলে গেছিলাম হাত ধুতে ওয়াশরুমে। তো তারপর অ্যাট লাস্ট বসে দেখছি আমাদের অর্ডার চলেই এলো। এই তো মাটন কিমা বিরিয়ানি। ওফ, দেখতে আলাদাই লাগছিল। তো সার্ভ করছিলাম, জানি না খেতে কীরকম হবে। দেখতেই পাচ্ছ বড় একটা আলু, একদম গলে গেছে আলুটা, কি বলবো এত সুন্দর লাগছিল। ওফ, আমরা নিজেরাই যেহেতু সার্ভ করছিলাম তো অনেকটা টাইম লাগছিল নিজেদের সার্ভ করতে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের কোনো স্যালাড দেয়নি, যেটা আলাদা করে অর্ডার করতে হচ্ছিলো, তো আমরা অর্ডার করিনি সেটা। তো নিজেও আমি সার্ভ করে নিলাম। তারপর তো খেতে শুরু করলাম। আলুটা দেখতেই পাচ্ছ কীরকম, পুরো গরম তো ধরতেও পারছি না, কিন্তু পুরো নরম ছিল। কিন্তু আমার মাটনের পিসটা খুব একটা পছন্দ হয়নি, ছোট্ট একটা মাটন পড়েছিল আমার কপালে। তো যাই হোক, কী আর করা যাবে, এটাই খেতে হবে। তো খাচ্ছিলাম আমরা। তো লাস্টে আমি তো আর খেতে পাচ্ছি না, হাফের বেশি খাওয়া হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো অনেক জোর করে আর খেতে পারলাম না। তারপর এই লাস্টে মৌরি আর মিষ্টি মুখে নিয়ে বিল পে করে চলে এলাম বাইরে। তো সত্যি বলতে ওভারঅল এক্সপিরিয়েন্সটা তো আমার ভালোই, বিরিয়ানির টেস্টটা যথেষ্ট ভালো অন্যান্য বিরিয়ানিদের তুলনায়। ফুড ব্লগাররা কেন যে এগুলো কভার করে না আমি জানি না। তো ওখানে একটু দাঁড়িয়ে সেলফি ছবি তুলে আমরা রাস্তা ক্রস করছিলাম। তো তোমরা কারা আমার মতো বিরিয়ানি খাবো খাবো করেও পুরো প্লেট খেতে পারো না, কমেন্ট বক্সে জানাও। তো দেখা যাচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। টাটা।